পুরনো স্মৃতি ভুলে মিরাজের নেতৃত্বে ভালো করতে পারবে টাইগাররা? বছরের শেষ সফর ওয়েস্ট ইন্ডিজে। মাসখানেক আগে সাদা পোশাকে শুরুটা ছিল পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে। সে সময় স্বপ্ন ছিল টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে। তবে ভারত আর দক্ষিণ আফ্রিকা সিরিজ হেরে সেসব ভুলে এখন ছন্দে ফেরার অপেক্ষায়। যদিও এন্টিগায় কোনো সুখস্মৃতি নেই টিম টাইগার্সের। কোনো ফরম্যাটে জয় তো দূরে থাক, লজ্জার পরিসংখ্যানই বেশি। স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে যেখানে খেলতে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা মুখিয়ে থাকে, সেখানে খেলতে এলে বাংলাদেশের দুঃখ স্মৃতি বহন করা লাগে। 6 বছর আগে এই মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এমনই এক টেস্টে প্রথম ইনিংসে 43 রানে অল আউট হয়েছিল টাইগাররা। টেস্টে এটাই বাংলাদেশের সর্বনিম্ন স্কোর। সে সময় থেকে এ সময় ব্যাটিং কলাপস থামানো যায় না। তবে প্রেস কনফারেন্সে নতুন অধিনায়ক এক প্রকার বাজি ধরেই দেখালেন ভালো খেলার আশা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন যে হ্যাঁ, এন্টিগাতে এর আগে আমরা ভালো টেস্ট ক্রিকেট খেলিনি, আমরা খুব বাজেভাবে হেরেছিলাম। বাট এবার আমরা নতুনভাবে এসেছি। আমরা এখানে প্রায় 10 দিনের মতন প্র্যাকটিস করেছি, একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছি এবং প্লেয়াররাও খুব ভালো প্রিপারেশন নিয়েছে। আমি অনেক কনফিডেন্ট যে আমার টিম অনেক ভালো করবে এবং সবাই ভালো ক্রিকেট খেলে আমরা যেন ম্যাচটা জিততে পারি।
ক্যারিবিয়ানদের বিপক্ষে রেকর্ড খুব একটা ভালো নয়। 20 টেস্টে 14 হারের বিপরীতে 4টি জয়, ড্র হয়েছে 2টি। এবার টেস্টের স্কোয়াডে 9 জন খেলোয়াড়ই আগে কখনো খেলেননি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। তবে দুই দলের স্কোয়াড বিবেচনায় অভিজ্ঞতা সমানে সমান। প্রেস কনফারেন্সে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক ক্রেগ ব্রাফেট তাই পুরনো স্মৃতি ভুলে শক্তিশালী এক বাংলাদেশের বিপক্ষেই যে খেলতে নামবে সে কথাই মনে করিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজে একেবারে নতুন এক বাংলাদেশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, অভিজ্ঞ মুশফিকুর রহিমকে মিস করবে দল। শান্তের জায়গায় দলকে নেতৃত্ব দিবেন টেস্টের 14তম অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ক্রিকেটের সবথেকে মর্যাদাপূর্ণ সংস্করণে অধিনায়ক হিসেবে অভিষেক হবে তার।
না, অবশ্যই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, যেহেতু 50টা টেস্ট খেলবো এবং এটা দেশের জন্য আমার জন্য অনেক ভালো একটা পাওয়া এবং আমি মনে করি দেশের জন্য 50টা টেস্ট খেলা এটা অনেক বিরাট অ্যাচিভমেন্ট। সো আশা করি এটা আমার জন্য বড় একটা অ্যাচিভমেন্ট থাকবে এবং সেটা যেন স্মরণীয় করে রাখতে পারি, এটা আরও অ্যাচিভমেন্ট থাকবে।
কাপ্তান হিসেবে শুরুটা স্মরণীয় করে রাখতে চাই, সাথে 50তম টেস্ট ম্যাচ। এত সব প্রস্তুতি শুধু মাঠের ক্রিকেটে ভালো করার জন্য, সেটা যদি করতে পারে দলীয়ভাবে, তবে প্রতিকূল পরিবেশে ভালো কিছুই করতে পারে টাইগাররা। Sadiq Ahmed Sunny, BD sports time.